আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion World Pro থেকে চলে আসছি নতুন একটি ফার্সি গারারা নিয়ে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এগুলো বাচ্চাদের রয়েছে। কত বছর তো কত বছর বাবু ভাই?
8 বছর থেকে শুরু করে 11 বছর বাচ্চারা পড়তে পারবে।
8 বছর থেকে 11 বছর বাচ্চারা পড়তে পারবেন। খুবই সুন্দর ফার্সি গারারা রয়েছে, উপর প্যাটটা কিন্তু কামিজ প্যাটার্ন থাকবে, হেলদি বড় সাইজ বড় আছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে।
বাচ্চা হেলদি হলেও পড়তে পারবে, সমস্যা নেই। হ্যাঁ,
আমি দেখিয়ে দেবো একে একে, ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না, ঠিক আছে? তো একে একে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা একটি আপনার হট পিঙ্ক কালারের মধ্যে, যেটা আমরা ম্যাজেন্ডা বলে থাকি। অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে সম্পূর্ণ নাকফুল স্টোন দিয়ে কিন্তু কাজ করা, আর সুতো দিয়ে কম্বিনেশন করা আছে। আর এটা কিন্তু মাঝখানে ফাড়া, এটা কিন্তু ফার্সি গারারা যেটা রয়েছে, আর কামিজ প্যাটার্ন সাইড ফাড়া রয়েছে। একেবারে ইউনিক একটি ডিজাইনের মধ্যে রয়েছে। আর এগুলোর কিন্তু 11 বছর, কত বছর থেকে?
8 বছর থেকে শুরু করে 11 বছরের বাচ্চা পড়তে
8 বছর থেকে 11 বছর বাচ্চারা পড়তে পারবে। খুবই সুন্দর ডিজাইনটি রয়েছে বাবা ভাইয়ের দোকানের নতুন একটি ডিজাইন।
পারবে। এটা কিন্তু দোপাট্টাটা আরো সুন্দর। হ্যাঁ, দোপাট্টাটা অনেক সুন্দর।
দোপাট্টাটা আরো সুন্দর। তো ভাই আমি একটু সিঙ্গেল সিঙ্গেল দেখিয়ে দিই। এটা রয়েছে প্যান্টি, প্যান্টি স্কার্ট প্যান্ট থাকবে। এটা হচ্ছে স্কার্ট প্যান্ট, দেখেন কত সুন্দর কাজ করা আছে। স্কার্ট প্যান্টের ঘেরও আছে অনেক।
হ্যাঁ, বোথ সাইড কাজ করা, দুই পাশে।
এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, ব্যাক সাইডটাও কাজ করা, অল ওভার দেখতে পাচ্ছেন ছিঁড়া কাজ করা, অনেক সুন্দর।
হ্যাঁ, বোথ সাইড কাজ করা।
তো এটা ওনাটা একটু দেখান ভাইয়া।
এই যে ওনাটা কিন্তু আরো অসাধারণ।
এগুলো রয়েছে পাকিস্তানি ফার্সি গারারার মধ্যে রয়েছে, অনেক সুন্দর ডিজাইন। দেখেন এটা কিন্তু বর্ডার করা আছে চারোপাশ দিয়ে এরকম সুন্দর করে, অনেক সুন্দর। তো এটার মধ্যে কালার রয়েছে 5টা কালার, আমি দেখিয়ে দিচ্ছি।
5টা কালার হবে, 5টা অসাধারণ কালার।
আরেকটা কালার খুলে দেখিয়ে দিব। আরেকটা কালার খুললেন ভাইয়া, শুধু বডিগুলো, শুধু বডিগুলো
ইয়েলো কালার। জি জি,
না খুললে বোঝা যাবো না, সমস্যা এই জায়গায় আছে। এটা প্রাইস থাকছে 2950 টাকা। হ্যাঁ, 2950 টাকার মধ্যে আমাদের এই ড্রেসটা রয়েছে, ফার্সি গারারা, মাঝখানে ফাড়া রয়েছে। এই কালারটা কিন্তু জবরদস্ত কালার, ব্যাক সাইডেও কাজ আছে।
পেছনেও কিন্তু
ওয়াও, ফিটিং করার অপশন রয়েছে ভিউয়ার্স, কেউ মিস করবে না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট, সব জর্জের মধ্যে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। ওকে, এটা আর কি কি কালার আছে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে একটা ব্লু কালার হবে,
প্রাইস থাকছে 2950 টাকা ফিক্সড প্রাইস, আমাদের কোনো বার্গেনিং সিস্টেম নাই। এটা রয়েছে ব্লু কালারের মধ্যে, এটা রয়েছে অফ হোয়াইট কালারের মধ্যে, আর এটা রয়েছে পার্পেল কালারের মধ্যে।
ব্লু কালার, একটা হোয়াইট কালার, একটা বেগুনি কালার।
মোট কালার রয়েছে এটার মধ্যে 5টা। তো আমি আরেকটা ডিজাইন দেখাবো, সেটাও দেখিয়ে দিচ্ছি, সেটার প্রাইস একই থাকবে নাকি ভাইয়া?
জি, একই থাকবে।
ওকে, এটা আরো সুন্দর।
এটা তো আরো সুন্দর,
ওকে, এই যে ফার্স্ট এটা দেখেন, অনেক সুন্দর একটি গারারার মধ্যে রয়েছে, ফার্সি গারারা। এটা 8 বছরের থেকে পাচ্ছেন আপনারা 11 বছর বাচ্চা পর্যন্ত।
11 বছর।
ফার্স্টে যেটা খুলেছে সেটা একটি ব্লু কালারের মধ্যে, অনেক সুন্দর।
কাজের ফিনিশিং গুলো অনেক সুন্দর।
সম্পূর্ণ আপনার যে নাকফুল স্টোনটা আছে সেটা রয়েছে, অনেক সুন্দর। আর কালার কম্বিনেশনটা জোস করেছে। এটার হাতায় কাজ আছে ভাইয়া, এটার হাতেও কাজ আছে।
জি জি,
আর গলার কাজটা কিন্তু নেকলেস, কোনো অর্নামেন্টস পড়তে হবে না। এটাও কি ফিটিং করার অপশন আছে?
না এটা হচ্ছে ফিটিংস করার অপশন নাই, যার মনে চাবে তাহলে চাপাই নেবে।
ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, ছিটে কাজ আছে, একটু দেখি ভাইয়া।
হ্যাঁ, সেটা কাজ গুলো প্রত্যেকটা জামাই সেটা কাজ।
এই দেখেন ব্যাক সাইডে ছিটে কাজ করা আছে, নিচে পার করা আছে, অনেক সুন্দর, কালারটা জোস। তো এটার গারারাটি একটু দেখান, এটার গারারাটি দেখেন, এটা ফার্সি গারারার মধ্যে রয়েছে, এটা প্যান্ট। ওয়াও, অনেক সুন্দর, কেউ মিস করবেন না। প্রত্যেকটা কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর ঘের কিন্তু রয়েছে। এগুলো একেবারে ইউনিক কালেকশন আমাদের চলে আসছে নতুন, আমরা কিন্তু ভিডিওটি দিয়ে দিলাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? তো এটা আরো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিই।
4টা কালার হবে। এটা হচ্ছে একটা ইয়েলো কালার আছে,
একটি রয়েছে ইয়েলো কালারের মধ্যে, ওয়াও অনেক সুন্দর।
এটা হচ্ছে জাম বেগুনি কালার, আর একটা হবে এটা পানি কালারও বলে বা হ্যাঁ কলিজা কালারও বলা যায়।
এটা রয়েছে জাম বেগুনি কালার, এটা কলিজা কালার বলতে পারি ভাইয়া, না কলিজা কালার বলা যায়।
কারণ এখন কালারের চার্ট এমন আসতেছে, না হচ্ছে লাইট না হচ্ছে ডিপ, না বেগুনি না পার্পল।
বোঝার খুব মুশকিল, রাইট।
হ্যাঁ, এখন আর কি নতুন কালার তো, এটা হচ্ছে পেস্ট বলে, স্কাই, ডিপ স্কাই বলে।
এটা কি কালার ভাইয়া? এটা পেস্ট।
এই যে এটাও কিন্তু ডিফারেন্ট একটা কালার আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাইয়ার ওটা লাইট পেস্ট আমরা বলতে পারি, যাই হোক কালারটা একটু ডিফারেন্ট, মিন কালারও বলা যায়।
কালারের নামটা বলাটা খুব টাফ হয়ে যায় এখন বর্তমানে। লাইট পেস্ট বলা যায়, যে ডিফারেন্ট।
অনেক সুন্দর, দেখেন কালারটা অনেক সুন্দর। প্রাইস রয়েছে 2950 টাকা আমাদের ফিক্সড প্রাইস। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট অর্ডার করবেন। আর সবচেয়ে বড় কথা অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, যারা আসতে চান তারা আসতে পারেন SR boutiques, নূর ম্যানশনের দোতলায়। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি কিন্তু ভিডিও স্ক্রিনেও দেওয়া থাকবে, এখানেও কিন্তু আপনারা দেখে নিতে পারেন, এখানে ভাইয়ার কন্ট্যাক্ট করতে পারবেন। আর সম্পূর্ণ অর্ডার করতে অবশ্যই 500 টাকাতে অর্ডার করতে হবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।